আপনি কি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, বাট ক্যামেরার সামনে গিয়ে কথা বলতে পারেন না? আপনার কাছে শুধু একটি ভয়েস অডিও রয়েছে, কিন্তু আপনি আপনার ফেস না দেখিয়ে ভিডিও করতে চাচ্ছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ফেস না দেখিয়ে এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করবেন। ভয়েস অডিওর মধ্যে কোথায় কি বসাবেন কিছুই বুঝতেছেন না, তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য।
কোথায় কি বসাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না, তাহলে আপনি ব্যবহার করতে পারেন এরকম একটি ক্যারেক্টার। আজকে আমি মোবাইল দিয়ে এরকম একটি ক্যারেক্টার মেক করবো এন্ড সেটাকে কথা বলাবো। আপনার অডিওর সঙ্গে text, transition, overlay and sound effect কোথায় কি বসাবেন কিছুই বুঝে উঠতে পারছেন না। সো আপনি কিভাবে এরকম একটি ক্যারেক্টার মোবাইল দিয়ে মেক করবেন এন্ড সেটাকে কথা বলাবেন, আপনারা যদি আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে এরকম ভিডিও আর আপনাকে দেখতে হবে না। আমি আপনাদেরকে শেখাবো এরকম একটি ক্যারেক্টার কিভাবে মোবাইল দিয়ে মেক করবেন এন্ড সেটাকে কথা বলাবেন। পাশে যে তিনটি সাউন্ড ইফেক্ট দেখছেন এগুলো আমি গুগল ড্রাইভে আপলোড করে দিব, ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নিন।
ফার্স্টে আমরা এআই দিয়ে এরকম একটি ক্যারেক্টার বানিয়ে নিব। এর জন্য ক্রোম ব্রাউজারে সার্চ দিব, ভিডিওগ্রাম এর এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। দেন এটিকে জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আসার পর প্লাস আইকনে ক্লিক করে এখানে ফন্ট লিখে নেবেন। আমি এই পিকচারটি বানানোর জন্য যেই ফন্ট ইউজ করছি এটি আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনার মতো করে ফন্ট দিয়ে ইমেজ জেনারেট করে নিতে পারবেন। এখন এখান থেকে অ্যাসপেক্ট রেশিওতে গিয়ে আমরা সিক্সটিন is to nine select করে দিব। দেন জেনারেটে ক্লিক করব। কিছু সময় অপেক্ষা করার পর আমাকে চারটি পিক বানিয়ে দিয়েছে। এখান থেকে আমার এই পিকটি ভালো লেগেছে, তাই এটি ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এখানে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নেবেন। That's all. এখন কিন্তু আমাদের এই পিকচারটি ডাউনলোড হয়ে গেছে আমাদের ফোনের গ্যালারিতে। That's all. আসার পর এআই দিয়ে তৈরি আপনার জেনারেট করা ফটোটি এখানে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর আপনার এই জেনারেট করা ছবির স্কেলটাকে একটু বড় করে নেবেন যতটুকু আপনার প্রয়োজন। এরপর আপনাকে আবারও ব্যাকে চলে যেতে হবে, ওভারলিতে চলে যাবেন। এখান থেকে ওভারলিতে যাবেন, অ্যাড ওভারলিতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই স্কিলটা অ্যাড করে নেবেন। স্কিলটা অ্যাড করার পর এখান থেকে আমাদের এই গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে হবে। এর জন্য চলে যাবেন রিমুভ বিজি। তো রিমুভ বিজিতে যাওয়ার পর ক্রোমাকি এখানে ক্লিক করে এই গোল চিহ্নটাকে আপনি গ্রিন স্ক্রিনে ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পর টিক মার্কে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন রিমুভ হয়ে গেছে। অ্যাডজাস্ট করে নেব দুই আঙ্গুল দিয়ে ধরে। সঠিক জায়গা মতো অ্যাডজাস্ট করার পর মাউথটাকে আমাদের আরও বড় করতে হবে, এর জন্য একটু স্ক্রল ডাউন করে দেখতে পাবেন ডুপ্লিকেট। তো এখানে ডুপ্লিকেটের মধ্যে ক্লিক করে এভাবে কয়েকটা ডুপ্লিকেট করে নেবেন। আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই ডুপ্লিকেট করবেন। ডুপ্লিকেট করার পর বাকি অংশটা কেটে ফেলে দিব। সেটা করার জন্য উপরের লেয়ারে ক্লিক করে স্পিডে ক্লিক করবেন এবং যেটা কাটবেন সেটার মধ্যে ক্লিক করে ডিলিটে ক্লিক করে দিলে ডিলিট হয়ে গেল। আমরা আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে যাব। নিয়ে যাওয়ার জন্য স্পটে ক্লিক করব।
ওকে, এখন আমরা ডানে ক্লিক করব। That's all. এখন আমরা আবারও নিউ প্রজেক্টে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, যেটার মধ্যে আমরা টেক্সট লিখব। প্রথমে আমি যে ওয়ার্ডগুলো উচ্চারণ করেছি সেগুলো আমি টেক্সট হিসাবে লিখব, তার জন্য আমরা এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর ব্যাকগ্রাউন্ড লেয়ারে ক্লিক করে এটাকে একটু বড় করে দিব। আমাদেরকে অডিও রেকর্ডিংটা নিয়ে আসতে হবে, সেটা করার জন্য ওভারলি অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। ক্লিক করার পর সেই ভিডিওটা এখান থেকে নিয়ে আসবো। সো এখন আমাদেরকে এই ভয়েসটার সাউন্ডটা বাড়িয়ে দিতে হবে, এই জন্য ভয়েসে ক্লিক করে সাউন্ডটা বাড়িয়ে দিব। That's all. এখন আমাদেরকে টেক্সট লিখতে হবে। That's all. এখন আমাদেরকে টেক্সট লেখার জন্য টেক্সটে ক্লিক করব। এখান থেকে অ্যাড টেক্সটে ক্লিক করে এখান থেকে আমি টেক্সট লিখব। ও সরি, ক্যাট ক্যাফে তো বাংলা লেখা যায় না।
আর যারা CapCut বাংলা দেখতে পারেন না তারা এই ভিডিওতে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
সো এখন আমি আমার টেক্সটটি লিখে নিব। টেক্সটটি লেখার পর আমি ফন্টটি চেঞ্জ করে দিলাম, টিক মার্কে ক্লিক করে দিব। আমি যখন আপনি কি বলে শেষ করেছি তারপরে টেক্সটটি ডিলিট করে দিব। এরপর আমি আরেকটি টেক্সট অ্যাড করে নিব। এরপর আমি যখন একজন বলা শেষ করেছি তারপরের টেক্সটটা ডিলিট করে দিব। সো টেক্সট লেখা শেষ হলে এখন আপনি চাচ্ছেন আপনার ক্যারেক্টারটিকে শো করাতে, সেটা করার জন্য উপরের ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করুন অ্যান্ড স্পিডে ক্লিক করে ডিলিট করে দিন। ডিলিট করার পর এখান থেকে ব্যাকে গিয়ে ওভারলি অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। নাও এখন আপনি আপনার বানানো আগের ভিডিওটা সিলেক্ট করে অ্যাডে ক্লিক করে দিন অ্যান্ড সেটাকে সঠিক নিয়মে অ্যাডজাস্ট করে নিন। এখন আমরা চাচ্ছি ক্যারেক্টারের সঙ্গে টেক্সট অ্যাড করব, সেটা করার জন্য টেক্সটে ক্লিক করব অ্যান্ড এখান থেকে টেক্সট অ্যাড করে নিন, ফন্টটা চেঞ্জ করে নিন। আমি যেখানে ভয়েস অডিও বলা শেষ করেছি সেখানের কি অংশটুকু কেটে ফেলে দিব। তবে আমি ভিডিওর মাঝখানে টেক্সট অ্যাড করে নিব। নাও এখন আমাদের টেক্সট লেখা কমপ্লিট। এখন আমাদেরকে সাউন্ড ইফেক্ট অ্যাড করতে হবে। সাউন্ড ইফেক্টে ক্লিক করব। এখান থেকে আপনি যে কোনো সাউন্ড ইউজ করতে পারেন, কোনো সাউন্ড ইফেক্ট থাকে তাহলে সেটাও ব্যবহার করতে পারেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সাউন্ড ইফেক্ট ব্যবহার করবেন। এর জন্য আপনি আপনার সাউন্ড ইফেক্টটা সিলেক্ট করবেন, এরপর প্লাস আইকনে ক্লিক করবেন, সাউন্ড ইফেক্টের ভলিউমটা বাড়িয়ে দিবেন। That's all. এখন আমরা যেখানে যেখানে টেক্সটগুলো লিখেছি সেখানে সেখানে সাউন্ড ইফেক্ট রেখে বাকিটা কেটে দিব। আমাদের ভিডিওর মধ্যে টেক্সট, ট্রানজেকশন, সাউন্ড ইফেক্ট সব কিছু দেওয়ার পর এক্সপোর্ট করে নিব। এখন আমরা ডানে ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু আমাদের এই ভিডিওটা আমাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে গেছে।